পৃথিবীর সকল ছেলেরা খারাপ, কিন্তু পৃথিবীর সকল বাবারা ভালো। পৃথিবীর সকল মেয়েরা খারাপ, কিন্তু পৃথিবীর সকল মায়েরা ভালো। আমার এই কথার অর্থ বা গুরুত্ব যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনাদের জন্য ভালো। বাবা খুব ছোট্ট একটা শব্দ, তাই হয়তো আমরা এটার গুরুত্ব বুঝতে পারি না। আর বাবা, বাবা তো তাকে বলা হয় যে বাবা রাতের অন্ধকারে উঠে সন্তানের কান্না থামায়। বাবা তো তাকে বলা হয় যে সন্তানের মায়ের কষ্ট হবে বলে তার পিচ্চি সোনার পায়খানা প্রস্রাব করা কাপড় চোপড়গুলো ধুয়ে দেয়। বাবা তো তাকে বলা হয় যে সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য স্কুল ইউনিভার্সিটিতে তার টিচারের পায়ে পর্যন্ত ধরে। আর সন্তানরা কি করে বড় হওয়ার পরে সবকিছু ভুলে যায়। তাই আমি বলবো, কোনো ধর্ষণকারী কখনো কারো বাবা হতে পারে না। কোনো ধর্ষণকারী কখনো কারো বাবা হতে পারে না। আর কোনো বাজে মহিলা কখনো কারো মা হতে পারে না, যারা সবসময় আকাম কুকামের সাথে লিপ্ত। আর মা, মা তো তাকেই বলে যে সন্তানের বিশাল বড় বাড়িতে মায়ের জায়গা না হওয়া সত্ত্বেও তবুও সে সন্তানের জন্য দোয়া করে। যে মা ছোটবেলা থেকে তিলে তিলে সন্তানকে মানুষ করেছে, বড় করেছে, সুশিক্ষায় শিক্ষিত করেছে, আজকে তারা শিক্ষাটা কাজে লাগাতে পারেনি, অশিক্ষিত হয়ে কালো টাকার কাছে বিক্রি হয়ে, নিজের বউয়ের কাছে বিক্রি হয়ে তার মাকে দিয়ে আসে বৃদ্ধাশ্রমে, তবুও মা সন্তানের জন্য দোয়া করে। তারই তো মা বলে, তাই না? তাই কোনো বাজে মহিলা আর কোনো বাজে পুরুষ কারো বাবা মা হতে পারে না। মা বাবার সাথে কারো তুলনা হয় না। পৃথিবীতে সব থেকে আপন মানুষ হচ্ছে বাবা এবং মা, এরপর আর কেউ না। আপনার যতদিন টাকা থাকবে ততদিন সবাই আপনাকে ভালোবাসবে। টাকা শেষ, ভালোবাসাও শেষ, কিন্তু মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা সবসময় থাকে।